নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ভাগাবাজারে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত দশম শ্রেণীর ছাত্র। হিতাধীকারীদের কাছ থেকে জিও ট্যাগিং করে অবৈধভাবে টাকা নেওয়ার অভিযোগ। হাইলাকান্দি জেলার বর্ণিব্রিজ জিপির কোরিয়া বস্তিতে জীবিকা সখির বিরুদ্ধে অভিযোগ। শিলচর বুধুরাইলের ৭২ কাটা জমি দখলের বিরুদ্ধে সংবাদ মাধ্যমের সাহায্যে প্রতিবাদ জানানোর জেরে আনোয়ার হোসেন বড়ভূঁইয়া হলেন প্রাণঘাতী হামলার শিকার। চোরাইবাড়ি চেকপোস্টে একটি গাড়ির গোপন কক্ষ থেকে ৫০,০০০ ইয়াবা ট্যাবলেট জব্দ। রাতাবাড়ির রাজু উদ্দিন এবং পাথারকান্দির দিলওয়ার হোসেন গ্রেফতার। এবার সংবাদ বিস্তারিত। ভাগাবাজার নিউ মার্কেট এলাকায় ৩০৬ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছে এক স্কুল ছাত্র। জানা গেছে, সোমবার বিকেলে জন্ডু ইনফ্রাস্ট্রাকচারের একটি ডাম্পার সজোরে ধাক্কা মারে দশম শ্রেণীর ছাত্র সাবিকুল হাসান বরভুইয়াকে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার পর স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। অবস্থার অবনতি হলে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে সে সেখানে চিকিৎসাধীন। অন্যদিকে এলাকাবাসীর অভিযোগ, সড়কের দুই পাশে অবৈধভাবে গাড়ি পার্কিং ও নির্মাণ সামগ্রী ফেলে রাখার কারণে এ ধরনের দুর্ঘটনা বারবার ঘটছে। বহুবার অভিযোগ জানালেও প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি বলেও ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ও দেখো ভাই, সব সময় ওরকম গাড়ি বন্ধ থাকে দিনে রাইতে একদম। জানো অ্যাক্সিডেন্ট হইব নিশ্চয়, কারণ এদিক থেকে একটা গাড়ি আইলে আর এদিক থেকে একটা গাড়ি আইলে ক্রসিং এর সময় তো অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকবো 100%।
ওটা বলতে চাই যে অন্য টার্নিং লওয়া যায় না স্যার, ওয়ার্কশপের সামনে বেশ খতরনাক হয়ে স্যার গাড়ি, মানে সড়কের মাঝে গাড়ি তো আর কি, মানে মাটি লইয়া মানে টার্নিং লওয়া যায় না, ওটা কিন্তু বাইক আইলে স্যার দেখা যায় না, গাড়ি ঘোড়া আইলে দেখা যায় না।
সড়কের মাঝে গাড়ি
ভাগাবাজার দোলাই বাজার রাস্তার দিকদারিটা কোনোদিন ঠিক হইতো না।
দোষ কার এটার লাগি?
দোষীটা তো পুলিশ প্রশাসন,
কিন্তু কিটা করেন তারা?
তারা কিচ্ছু সিদ্ধান্ত নেই না।
মানে সড়কের দ্বারা গাড়ি
গাড়ি পার্কিং করিয়ে বই রই
আর কনস্ট্রাকশনের সামান, ইট বালি পাথর সড়ক
ওইটা সারা রাস্তার উপরে, এটা সব রাস্তার উপরে, রাস্তায় তারা বাবর সম্পত্তি।
মানে
আর কি খুব দোষ নাই, তার তার সাইডে দিয়ে আর এই সাইডে দিয়েও যাইবার জায়গা নাই, এই সাইডে দিয়েও যাইবার জায়গা নাই, এতার তার সাইডে দিয়ে আর কিন্তু নেনায় একটাও করলা বা করতে বা করিয়ে তার বাড়ি খাইয়া পড়ে।
অটো আসলো না আটিয়া?
অটোত আসলো, অটোর সাইডে বুয়াত আসলো সামনে আর কি, এমনি গাড়ি গোসা উষা খাইছে না, তার ডাইরেক্ট আর কি মানুষ ড্যাং খাইলেছে, খাইয়া পড়ে গেছে।
মানে গাড়ির ভিতরে আসলে এটা কনফার্ম নেই। আমি যে কথা খবর পাইছি গাড়ির ভিতরে নি বাইরে নি হইতে পারতাম না।
কনফার্ম গাড়ির আর কি সামনের সিট হয়ে সামনে বুয়াত আসলো।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
হাইলাকান্দি জেলার বর্ণিব্রিজ জিপির কোরিয়া বস্তিতে পিএমওয়াইজির নতুন লিস্টে নাম অন্তর্ভুক্ত করানোর জন্য জীবিকা সখীর বিরুদ্ধে অভিযোগ স্থানীয়দের। হিতাধিকারীদের কাছ থেকে জিও ট্যাগিং করে অবৈধভাবে টাকা নিয়েছেন বলে অভিযোগ তোলেন স্থানীয় পিএমওয়াইজির হিতাধিকারী হীরা আলী বরভুইয়া, মঈনুদ্দিন লস্কর, বাসন্তী রানী দাস, শঙ্করী দাস, গৌতম দাস, কাজল দাস, সজল দাস প্রমুখেরা। তারা সবাই একত্রিত হয়ে জীবিকা সখীর বিরুদ্ধে উপযুক্ত শাস্তি সহ অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পিএমওয়াইজির অধীনে টাকা পাইয়ে দেওয়ার জন্য স্লোগান দেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আমরা মানব না, আমরা জীবিকা শক্তি আইছে, আইয়া গড়ে গড়ে সবচেয়ে ফটো মারছে, মারার শক্ত কিছু একটা তাই পয়সা আত্মত্যাগ করছে। এর বাদে আমরা
টাকা নিছে নি? দাঁড়াও, টাকা নিছে নি?
হ্যাঁ,
প্রত্যেক ঘর থেকে টাকা নিছে।
আমরার গ্রুপ জো করিয়া হি গ্রুপও গেছে, গিয়া মনে করে টাকা চার্জ করছলি নি কিটানি। এর বাদে লগে লগে পরের দিন এদিন जो কেস হইছে, কে দুদিন সরকারি ইনকোয়ারি করে আমরার মনপুর থানাত, হ্যাঁ, এটা তথ্য বাড়িয়াই দিব, লগে লগে কেস হইছে। আমরা দেখাইছে জিওটো কইছে, হ্যাঁ, বড় রাগাই বুয়া লগলে সন্ধ্যাবেলা গিয়া তারার তারার जो কিতাব আগর যারা গোর পাইছে, হ্যাঁ, তারার जो কিতাবা তারার তারার গোর আইছে, আর জেরার গোর নাই, তারার আইছে আইছে না, একবার পাইছে আরেকবার ঢুকিছে তারার ঘর। দুটা লিস্ট আমার টাইন আছে। তথ্য হইলে দুদিন আমি হিমন্ত মামারে কইয়ার দুদিন নানি जो কিতাবা আইনের দ্বারস্থ হয়, আমি দুটা जो কিতাবা লিস্ট লইয়া আমি কোর্টও দাখিল করমু, এ লাগে আমরা 10 মিলিয়া কেস করমু। ও থেকে অতক্ষণ পর্যন্ত আমার বক্তব্য।
আপনারা দেখতে চাইন তো পলিথিনের ঘর তুফান দক্ষিণের বন্ধ থাকতে উত্তরের বন্ধ উড়াইয়া লইয়া যায় কি কর্ম কিতা। আমার ভাই বন্ধু সব গরিব, আর আমার সাধু তো ভিক্ষা করছে আর খাইছিলা ভিক্ষার দুলি খান্দ দিছুন মায়, আমি মার উপরে ভরসা করে বলেছি, দেশ দশের কাছে কোনো জিও নাই। কিন্তু আমার যে গরিব যারা এরা ভিক্ষার ঝুলি 1 টাকাও দেয়, চাউলও এক মুঠ দেয়। ধনিয়ারা কইতে পারবো নি কোনো কিছু। সরকারি অনুদানের কথা কইলে তারা কইব তুমি সাধু মানুষ, তুমি তা কিতা সাধু মানুষের পেট পিট নাই।
কিতা করতে,
আমি তো মার উপরে ভরসা করে বলেছি, ঠাকুর ভরসা করে বলেছি, কিন্তু ঠাকুর আজকাল কিচ্ছু ঠাকুরের তো আমার মতো কথা কইতে পারত না, আমরা কিচ্ছু পাই না।
বিগত কয়েকদিন পূর্বে শিলচর অম্বিকাপুর জিপির বাইপাসের পাশে থাকা ফখরুল ইসলাম বরভুইয়ার পৈতৃক ৭২ কাটা জমি অবৈধভাবে দখলদারি আনোয়ার হোসেন বরভুইয়া ওরফে তুল্লির বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়া সহ সংবাদ মাধ্যমে প্রতিবাদ জানানোর জন্য ফখরুল ইসলামের অসুস্থ ছোট ভাই সাহিদুল হোসেন বরভুইয়া ওরফে টিটু ওষুধ নিয়ে মেহেরপুরের পাঁচবাড়ির বাড়িতে ফেরার পথে অটো আটকে আনোয়ার হোসেন ও তার ছেলে বাবু হোসেন বরভুইয়া, আমিনুল হোসেন বরভুইয়া সহ অন্যান্যরা ধারালো অস্ত্র দিয়ে বেধড়কভাবে হামলা চালায় বলে অভিযোগ তোলেন আহত সাহিদুল ইসলাম ও অটো চালক জুসেন বরভুইয়া সহ ফখরুল ইসলাম বরভুইয়ারা। অভিযোগকারী আহত শহীদুল ইসলাম ও অটো চালক জুসেন বরভুইয়ার মা নাজমা বরভুইয়া উভয়ই ঘটনার বিরুদ্ধে জানান, ঈশ্বরের কৃপায় আশপাশের স্থানীয় মানুষদের সহযোগিতায় শাহিদুল ও জুসেন বরভুইয়া প্রাণে বাঁচতে সক্ষম হয়। ফখরুল ইসলাম বরভুইয়া বলেন, এই জমি বিবাদের কারণে নানাভাবে ভয়ভীতি ও প্রাণনাশের ভয়ে ভুগছেন সে ও তার পরিবারের সদস্যরা। দীর্ঘদিন ধরে মানসিকভাবে এক প্রকার নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। আহত শাহিদুল ইসলাম বরভুইয়া, অটোচালক জুসেন বরভুইয়া সহ পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমের সাহায্যে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ জেলাশাসক মৃদুল যাদব, এসএসপি নুমাল মাহাত্ত তাদের কাছে অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক কঠোর শাস্তির দাবি জানান। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো শহীদুল ইসলাম বড়ভূইয়া। আমি সন্ধ্যের টাইমে ওষুধ আনা গেছিলাম, মানে অটো একটা লইয়া। আবার সময় আমারে তুলবি আনোয়ার হোসেন বড়ভূইয়া, তারা তার আফতাব, আমিনুল আর বাবু, তারা আমার রাস্তার দিকে অ্যাটাক করছে, মানে প্রাণে মারবার চেষ্টা করছে। মধ্যে আমরা জায়গা লইয়া একটা বেজাল চলছিল, ওই জায়গাটা লাইয়া তারা আমরা অ্যাটাক করছে, আমার জানে মারবার চেষ্টা করছে। মেডিকেল টেডিকেল করে গেছি, পরে তারেও মারছে, মানে অটো ড্রাইভারটাও মারছে, খুব বেশি আমারেও মারছে, আর
তারা মারছে। অটো ড্রাইভার তোরেও মারছে, মারিয়া রাস্তার বেলায় আসলো পাড়ার প্রতি পাড়া মানুষ বাঁচাইছে।
পাড়ার মানুষ বাদে পরে আমরা বাঁচাইয়া দিছে।
রহমতুল্লাহ বরকাত। আমি ফখরুল ইসলাম বরভুইয়া। আজকে সংবাদ ডাকানির কারণ হইল গা যে আগে আমি একটা প্রেস মিট দিছিলাম সংবাদ মাধ্যমে যে আমার জমিনগুলা জমি নিয়ে একটা আনোয়ার হোসেন বা তার ঘরেরও যারা আছে তার ফ্যামিলি তারা লিয়ে একটা ঝগড়া চলে, আমার জমিন চায় তারা জুড়ে লিয়ে দেবে। তখন আমি প্রেস মিটে দিলাম যে আমার যে প্রাণের বয়ে জানে মারার চেষ্টা করে। এই ঘটনা তো এখন সত্যি হয়ে গেল। সেদিন 19 তারিখ রাত্রে শুক্রবার রাত্রে আমার ভাই সাইদুল ইসলাম বরভুইয়া এ ঔষধ আনতে গেছিল। ঔষধ আনার সময় যে রাত্রে 8টা 8টার সময় যখন বাসাটা আওয়ার সময় সাইদুল ইসলাম বরভুইয়ারে একটাও তারা আনোয়ার হোসেন আর তার ভাই বাতিজা যেটা আছে সারারে লইয়া হ্যাঁ তারে হঠাৎ করে রাত্রে আক্রমণ হয়েছে, কেউ নাই। এ লোক অসুস্থ মানুষ, 2 মাস আগে তারে আমি মেডিকেল থেকে তার পাও ভাঙ্গা, তার হাত ভাঙ্গা অলরেডি, আবার সুস্থ হয়েছে না। ও মেডিসিনগুলো আনাত গিয়া এখন হঠাৎ করে তারা হাতিয়ার ফাতিয়ার লইয়া রডে সডে দায় সায় লইয়া খুব বেশি মাইর লাগাইছে। লাগানোর পরে লগে আসলো যে অটো চালক জুসেন বাঁচানি যাইছে সময় জুসেন খুব বেশি তারা যেরকম মারটা জুসেন মারিয়া তারা ফালাই দিয়েছেন তলে নিচে। তখন আল্লাহ চিৎকার শুনিয়া আশপাশের লোক এসে তারা উঠাউঠি করিয়া তারা যদি আজকে ভাড়া বেশি অত বেশি রাখতো না এদিন যে আজকে আমার ভাই বা আমার যে পাড়ার ও অটো চালায় যে আমার ভাই জুসেন তারা তো একদম প্রাণে মারি দিল। আমি তারা আগেও কইছে যে প্রাণে মারতো, হ্যাঁ হুমকি দিছে। এখনও তারা তো হুমকি দেয়, এখন তো তারা মারা আরম্ভ করে দিল। আজকে আমি তখন আমি ইয়ত গেলাম, ওই লগে লগে আইনের কাছে গেলাম। আইনের কাছে গিয়া আমি আগেও তারার উপরে যে 107 দেওয়া আছে আমার, হ্যাঁ 107 দেওয়া আছে আইনরে আমি আবার জানাইছি গিয়া সদর, হ্যাঁ জানাইয়া আমি সদর দিয়ে জানাইছি, ডিসি স্যার দিয়েও জানাইছি, এরপরে এসপি স্যার দিয়েও জানাইছি, হেমন্ত বিশ্বাস শর্মা সিএম স্যার দিয়ে তাইলেও জানাইয়া রাখছি। হ্যাঁ জানানি সত্ত্বে আজকে আমরা নিরুপায় আজকে নিরুপায় হইয়া আমরা আর কোনো দিকে যাওয়া নাই। আমরা আইনে যদি আমরা যদি সুরক্ষা যদি করে না, প্রশাসনে যদি আমরা সুরক্ষা যদি করে না, আমরা যেতাম কই? আজকে রাত্রে আমরা ঔষধ দিয়ে আমরা ঘরে, হ্যাঁ তারা সব সময় থ্রেট দেওয়া থাকে যে আমরা এখন তো বাইরে নিষেধ, মানে বাইরে নিয়ে এখন তো দায় পড়ে গেছে।
ভয় পাইয়া বাড়ি থেকে বার হই না, দা কুড়া লইয়া বার হুমকি দিয়ে আমরা ডরাই বার হই না, নিষেধ হয়ে গেছে।
হ্যাঁ আজকে আমরা যে এই সমাজে আজকে এখন গুন্ডামি এখনো আসেনি বা, হ্যাঁ এখনো যে আলোতে আমরা লোকে গুন্ডামি করে, হ্যাঁ নিজের হাকের লাগে লড়িয়ার আমার বাবার সত্য বাবার জমিনও লাগে আমি তারা লোকে ঝগড়া না, আমি আইনত গেছি, আইনত যাওয়ার বাদে তারা আমার কর যে আমরা জানে মারি দিত, আজকে তো আমার বাইরে মারি দিল।
এখন আমি চালাই চালাই লাঠি লাঠি ছড়া।
হ্যাঁ।
আসাম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি চেকপোস্টে একটি গাড়ির গোপন কক্ষ থেকে 50,000 ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়েছে। রাতাবাড়ির রাজু উদ্দিন এবং পাথারকান্দির দিলওয়ার হোসেন নামে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদনে আসুন ইনসার্টে আমরা সেখানে কিছু দৃশ্য দেখি।
হয়ে গেছে। দাও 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 দাও। সসাই টকা, সসাই টকা, সসাই টকা যাইব। ওই তো সসাই টকা না। ওই খুঁজে খুঁজতো।
কাছাড় জেলার নিয়ারগ্রাম দ্বিতীয় খণ্ডে টুকরগ্রাম গ্রামে প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে তীব্র ক্ষোভ অসন্তোষ দেখা দিয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, 2025 সালের মার্চ ও এপ্রিল মাসে যেসব ঘর গরিব মানুষদের হাতে পৌঁছানোর কথা ছিল সেই ঘর আজও অধরা থেকে গেছে। অভিযোগ আরও গুরুতর। স্থানীয় দরিদ্র মানুষদের দাবি, জীবিকা সখীর আন্ডারে ঘর বরাদ্দের নামে টাকা নেওয়া হয়েছে, অথচ বাস্তবে বেশিরভাগ পরিবারই এখনও ঘরের মুখ দেখেননি। একজন ভুক্তভোগী বলেন, তাদের কাছ থেকে পয়সা নেওয়া হয়েছে, কিন্তু ঘর আজও তার হাতে আসেনি। তারা কবে পাবেন তা তারা বলতে পারছেন না। গ্রামের আরও অনেকে দুঃখ প্রকাশ করে জানান, দারিদ্র্যের কারণে তারা দিনের পর দিন কষ্টে দিন কাটাচ্ছেন। সেই অবস্থায় সরকারিভাবে আবাসন প্রকল্পের আওতায় নতুন ঘর পাওয়ার আশা তাদের জেগেছিল, কিন্তু ঘর না পেয়ে হতাশায় তারা ভুগছেন। স্থানীয়রা দাবি তুলছেন, প্রকৃত গরিবদের হাতে দ্রুত ঘর পৌঁছে দেওয়া হোক। টাকা নেওয়া হলেও যারা এখনও বঞ্চিত তাদের জন্য অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হোক। পুরো প্রক্রিয়ার উপর তদন্ত চালিয়ে স্বচ্ছতা নিশ্চিত করা হোক। গ্রামের মানুষ আশা করছেন প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত এই অনিয়মের সমাধান করবেন, না হলে তাদের আন্দোলনে নামতে তারা বাধ্য হবেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমরা গত রোজা মাস থেকে, রোজার পর থেকে আমরা জীবিকা খেয়ে জানি না, আমরা বালার নাম জানি না। 2000 টাকা নিচে ফটো নিচে নিয়া কাগজটা তাই বাড়িতে লইয়া গেছে। আমরা কিন্তু জলমাঝে আতরিয়া বারবার ফলাতে আমরা বুড়ার আমরা কোনো সাইড হয়ে না, মানুষের বাড়িতে আমরা থাকি। এখন আমরা কোনো সাইড নেই, আমরা গড় দরজা নাই, পানি বলে কিতা করতাম।
আমরা পঞ্চায়েতের কাছে 5000 টাকা লিস্টর নাম আমাইবার লাগিয়া পঞ্চায়েতে 5000 টাকা রাখছেন। তাই রাখিয়া কইছেন ঠিক আছে তোমার গড় আইব, তুমি 2-1 মাস বাড়ছাও। এর বাদে কয়দিন 5-6 মাস যাওয়ার বাদে তানো গেছি, যাওয়ার বাদে তাই গিয়া পাইছি না, তাই খানে বোম্বাইত না খানে গেছেন গিয়া, তার লগে তো ফোনে কোনো ইয়াত কন্টেক্ট হয় না আমরা। এরপরে আইসেন আর একদিন জীবিকা চকি কইছেন, তাই না আইসেন আর একদিন আইয়া ফরম লইয়া আইয়া যেটেক করে ফটো নিছেন, ফটো নেওয়ার বাদে টাকা দিছি আরো 1000। তাই কৈছেন আগত যেটা দিছো এটা 1000 সবে দিছি, দেওয়ার বাদে আমার ভাইও 1000 টাকা দিছে, দেওয়ার তাই কইছেন আগে যেটা দিছো এটা হয়েছে, এখন করবো তোমার শিওর হইব, আগর এটা ক্যান্সেল হয়ে গেছে হইয়া টাকা 1000 1000 নিছেন আমার বাইতে নেওয়ার পরে এখন যখন লিস্ট আইছি, লিস্ট দেখি আমরা নাম নাই।
আমরা 1000 যারা 2000 দিতে পারছেন তারা হ্যাঁ, তারা রাইছে।
আর তারা বেশ বেশ করে টাকা দেওয়ার ফাক্কার গড় তাকিয়াও তারা রাইছে, দুইবার করে তারা রাইছে, আর আমরা বাঙ্গা গড় তাকিয়াও আমরা রায় না।
ওই দেখুন আমরা বাঙ্গা রঙ্গা গড় দেখো।
আর গড়ের হালত দেখো।
মাননীয় সিএম সাহেবরে কইয়ার আমি যে আপনার কাছে জুড়াত করিয়ার আমরার যে ঘরটা বাঙ্গা রঙ্গা, আপনি দয়া করিয়া আমরারে ঘরটা পাইবার লাইন করে দিবা। আমরা যেন বারবার জুড়াত করি আপনার কাছে, বাচ্চা কাচ্চা লইয়া থাকতে পারি না, ঘরের মধ্যে রোদ আমার বৃষ্টি দিলে বৃষ্টি পড়ে, ঝড় বৃষ্টি রইতে পারি না, আর রোদের মাঝে রইতে পারি না। মাননীয় সিএম সাহেবের কাছে কইয়ার যে আমরা উপায় নাই কোনো হলে ঘর বানাইবার, আপনারা আপনারা ঘর পাইবার লাগে সাহায্য করবা সবার কাছে আমার অনুরোধ।
উপনির্বাচনে বিধায়ক হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকে নিজ সমষ্টি ধলাইতে জনসংযোগ বাড়াতে চলেছেন ধলাই কেন্দ্রের বিধায়ক নিহার রঞ্জন দাস। সেই সঙ্গে অসুস্থ রোগী সহ পিছিয়ে পড়া মানুষদের প্রতিনিয়ত খোঁজখবর নিচ্ছেন বিধায়ক। এলাকার রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল থেকে শুরু করে সরকারি অনুদান প্রাপ্তি থেকে কোনো সুবিধার লোক যাতে বঞ্চিত না হন সেদিকে তীক্ষ্ণ নজর রাখছেন এবং নিজ সমষ্টির নানাবিধ সমস্যা অগ্রাধিকারের ভিত্তিতে সমাধানের চেষ্টা করে যাচ্ছেন ধলাইয়ের বিধায়ক। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিন উদযাপনের অঙ্গ হিসেবে ধলাই বিধানসভা কেন্দ্রের অধীন কৃষ্ণপুর গঙ্গানগর জিপির ২৪ জন গুরুতর অসুস্থ রোগীর বাড়িতে গিয়ে তাদের শারীরিক অবস্থার খোঁজ নেন এবং কিছু ফলমূল ও হরলিক্সের প্যাকেট তুলে দেন। সেই সঙ্গে ব্যক্তিগত পক্ষে কিছুটা আর্থিক সাহায্য প্রদান করেছেন বিধায়ক। তাছাড়া মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে আর্থিক সাহায্য পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করেন। এহেন জনকল্যাণমূলক কাজে ধলাই সমষ্টির সর্বত্রই প্রশংসার জোয়ারে ভাসছেন বিধায়ক নিহার রঞ্জন দাস। এদিকে জিপি এলাকা পরিদর্শনকালে স্থানীয় প্রবীণ কার্যকর্তাদের সাথেও জিপির বিভিন্ন সমস্যা নিয়ে মত বিনিময় করেন বিধায়ক। এদিন বিভিন্ন এলাকা পরিদর্শনের সময় বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস, জেলা পরিষদ সদস্য মিহির কান্তি রায়, দুই প্রাক্তন মণ্ডল সভাপতি সোমেন দাস ও সবুজ রঞ্জন দাস, প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন দাস, জিপি সভানেত্রী রীনা রানী দাস, পালংঘাট আঞ্চলিক পঞ্চায়েতের সহসভাপতি উপেন্দ্র দাস, প্রাক্তন জিপি সভাপতি নিহার শুক্লবৈদ্য, প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য মেজর সিং, বরিষ্ঠ বিজেপি কার্যকর্তা কৃপেশ পাল, রত্নময় দাস, শৈলেন্দ্র দাস, পিন্টু পাল, দীপু দাস, মণ্ডল সাধারণ সম্পাদক দীপক রায়, মহিলা মোর্চা মণ্ডল সভানেত্রী দেবস্মিতা দাস প্রমুখ। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
জন্মদিন উদযাপনের অঙ্গ হিসাবে আমাদের কর্মসূচি চলছে। সেবা পক্ষ হিসেবে কার্যসূচি নেওয়া হয়েছে। 15 দিন পর্যন্ত আমাদের এই কার্যসূচি চলবে। আজকে আমরা এই কৃষ্ণপুর গঙ্গানগর জিপিতে আমরা এসেছি। যারা অসুস্থ ব্যক্তি আছেন, গুরুতর অসুস্থ, তাদের বাড়ি বাড়ি আমরা যাচ্ছি। আমরা দলের নেতৃবৃন্দ আমাদের সঙ্গে আছেন, আমরা সবাই মিলে যাচ্ছি। গিয়ে তাদেরকে ফলমূল, হরলিক্স ইত্যাদি আমরা দিচ্ছি এবং তাদের আরোগ্য কামনা করছি। একই সঙ্গে তাদেরকে যাতে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে আর্থিক সাহায্যের ব্যবস্থা করা যায় তার জন্য আমরা আশ্বাস দিচ্ছি, আমরা ব্যবস্থা করব।
নরেন্দ্র মোদী যে তার সারা জীবন মানুষের সেবা করে যাচ্ছেন, আমরা যদি একেবারে একেবারে তার বাল্যকাল থেকেও যদি আমরা দেখি, দেখব উনি সেবায় নিয়োজিত ছিলেন। এজন্যে তার জন্মদিন থেকে আমাদের দল সেবা পক্ষ এবং সরকারও সেবা পক্ষ হিসেবে কার্যসূচি হাতে নিয়েছে। আর এই অঙ্গ হিসেবে আমরা বিভিন্ন কার্যসূচিতে অংশগ্রহণ করছি। আজকে আমরা এই জিপিতে আমরা অসুস্থ ব্যক্তি যারা আছে তাদেরকে আমরা তাদের স্বাস্থ্যের খবর নিচ্ছি এবং সামান্য ফলমূল, হরলিক্স ইত্যাদি তুলে দিচ্ছি।
অকালে প্রয়াত সঙ্গীত জগতের কিংবদন্তি জুবিন গার্গকে স্মরণ করলেন শিলচর চামড়াগুদাম জুবিন গার্গ ফ্যান্স ক্লাবের কর্মকর্তারা। সোমবার এক গম্ভীর ও আবেগঘন অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিংবদন্তি জুবিন গার্গকে স্মরণ করেন তারা। এদিন শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে কর্মকর্তারা জুবিন গার্গের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পরে স্মৃতিচারণ সহ প্রাসঙ্গিক বক্তব্য রাখেন কর্মকর্তারা। তারা বলেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জুবিন গার্গ সবাইকে ভালোবাসতেন। তার মৃত্যু অসমের জন্য অপূরণীয় বলে উল্লেখ করেন তারা। আগামীতে শিলচরে একটি জুবিন গার্গের প্রতিমূর্তি স্থাপনের জন্য মুখ্যমন্ত্রী সহ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তারা। অনুষ্ঠানে রাজু মজুমদার, গৌতম তালুকদার, জাহাঙ্গীর আলম চৌধুরী, বিশ্বজিৎ আচার্য, রানু দত্ত, রাজু চৌধুরী, মান্না রায়, জাহাঙ্গীর হোসেন লস্কর, রাজু লস্কর, রফিক চৌধুরী, রাজীব মজুমদার, মিঠু লস্কর, আজমল লস্কর, রাজু লস্কর, আবুল লস্কর প্রমুখেরা উপস্থিত ছিলেন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
চামড়াগুদামের পক্ষ থেকে আমরা একটা সরকারের কাছে আবেদন জানাচ্ছি, মুখ্যমন্ত্রীর কাছে এবং আমাদের কাছাড়ের ডিসি স্যার মহাশয়কে, আমরা ভবিষ্যতে আমরা শিলচরের আমাদের সরকারকে যদি আমাদেরকে কিছু জায়গা দেন, তাহলে আমরা জুবিন গার্গের একটা প্রতিমূর্তি স্থাপনের আমরা চেষ্টা চালাবো। এ ব্যাপারে আমরা মুখ্যমন্ত্রী মহোদয় কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যে ভবিষ্যতে আমাদের একটু জায়গা দেওয়ার জন্য আমরা এখানে জুবিন গার্গ শিলচরে যে কোনো একটা জায়গায় ভালো একটা জায়গা আমাদেরকে দিতে হবে, যে কোনো জায়গাতে আমরা প্রতিমূর্তি স্থাপনের জন্য আমরা উদ্যোগ নেব। আমরা সমাজের সকল দল সংগঠন যারা আছে সবার সহযোগিতা আমরা চাইব। যেহেতু একা এত বড় কাজ সম্ভব নয়। আর আজকে আমাদের এখানে আমরা স্মরণসভা করেছি, আমাদের ফ্যান্স ক্লাব থেকে স্মরণসভা করা হয়েছে। আগামীকাল জুবিন গার্গ ওনার সোনাপুরে ইয়ে হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে শ্রদ্ধাঞ্জলি হবে। যারা এখানে শ্রদ্ধা জানাতে চান জুবিন গার্গকে আসতে পারেন, এটা সবসময় খোলা থাকবে এখানে।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ভাগাবাজারে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত দশম শ্রেণীর ছাত্র।
হিতাধিকারীদের কাছ থেকে জিও ট্যাগিং করে অবৈধভাবে টাকা নেওয়ার অভিযোগ। হাইলাকান্দি জেলার বর্ণিব্রিজ জিপির কোরিয়া বস্তিতে জীবিকা সখির বিরুদ্ধে অভিযোগ। শিলচর বুধুরাইলের 72 কাটা জমি দখলের বিরুদ্ধে সংবাদ মাধ্যমের সাহায্যে প্রতিবাদ জানানোর জেরে আনোয়ার হোসেন বরভুইয়া হলেন প্রাণঘাতী হামলার শিকার। চোরাইবাড়ি চেকপোস্টে একটি গাড়ির গোপন কক্ষ থেকে 50,000 ইয়াবা ট্যাবলেট জব্দ। রাতাবাড়ির রাজু উদ্দিন এবং পাথারকান্দির দিলওয়ার হোসেন গ্রেফতার। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।